অনেকে ভুলক্রমে এবি টেস্ট চালু করেছেন যে আপনাদের ভিডিওটা দেখা প্রোফাইলে শো করছে না, এটা কিভাবে অফ করবেন আমরা সেই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাচ্ছি, আপনার সাথে থাকবেন। প্রথমে আমাদের দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, সাথে আমাদের সেটিং অপশন আছে এখানে, তারপরে ছবির অপশন আছে, এখানে প্লাস চিহ্ন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা কোথায় যা চলে যাচ্ছি একটু দেখেন। আমরা মিডিয়া অপশনে প্রথমে চলে যাব। তো মিডিয়া অপশনে গেলে আপনি প্রথমে সেটিংসে যাবেন। সেটিংসে যখন আপনি প্রবেশ করবেন, দেখেন settings and privacy, setting and প্রাইভেসিতে আপনি যাবেন, গেলে আপনি মিডিয়া অপশনে আমরা সার্চ করব। আমাদের মূল টার্গেট হচ্ছে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে শুধু শুধু সেটিংসে দিয়ে মিডিয়া অপশন। তো মিডিয়া অপশনে অনেক জায়গায় যারা একবারও এবি টেস্ট চালু করেন নাই, এটা কিন্তু নিচের অপশনে স্ক্রল করে দেখবেন এবি টেস্ট ওইখানে এনেবল থাকবে, ডিসেবল করে দিবেন, তাহলে কিন্তু সেটা আর সমস্যা দেখা যাবে না, প্রোফাইলে শো করবে না। তা আমরা যেহেতু এখানে মিডিয়া অপশনে পেলাম না, যারা আমরা একবার চালু করে ফেলেছি আমরা কোথায় পাবো সেই তথ্যটা আমরা জানার চেষ্টা করছি, অবশ্যই সাথে থাকবেন। আমি আমার প্লাস চিহ্নতে চলে যাবেন, এই যে প্লাস চিহ্ন, যেখান থেকে আমরা পোস্ট করি, রিলস ভিডিও সারি, আমরা পোস্টে চলে যাব। আমরা পোস্টে যখন আপনি যাবেন, আপনি পোস্টে প্রবেশ করতেছেন। পোস্টে প্রবেশ করে আপনি যে কোনো একটা পোস্ট আমি মনে ক্রিয়েট করতেছি, গুড নাইট, এখন যেহেতু রাত্রেবেলা আমি এটা করছি, গুড নাইট দিব। তারপরে এখানে হ্যাশট্যাগ ব্যবহার করব, তারপরে গুড নাইট দিয়ে আসলে হ্যাশট্যাগ দিয়ে দিবেন একটা হ্যাশট্যাগ, তো আপনি যে কোনো পাঁচটা হ্যাশট্যাগ দিবেন, আমি আপনাদের বলবো অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। তারপরে এখান থেকে ফিলিংস দিয়ে দিবেন, অ্যাড লোকেশন দিয়ে দিবেন, কিন্তু ভিডিওতে কোনো অ্যাড লোকেশন দিবেন না, আমি আপনাদের আবার বলবো। হ্যাঁ, এখন আমরা মূল বিষয় হচ্ছে এবি টেস্ট। এখানে উপরে দেখতে পাচ্ছেন আমরা পেয়ে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত এবি টেস্ট, যেটা আমরা ডিসেবল করব, এনেবল করা আছে, অন করা আছে, এটা অফ করব, যা তা না হলে আমাদের প্রোফাইলে আমাদের রিলসগুলো শো করতেছে না, কোথাও কোথাও যেন হারিয়ে যাচ্ছে, সেই থেকে পরিত্রাণের পাওয়ার উপায়। এখানে আমার আবার তিনটা গ্রুপে শেয়ার করা, share with three of group Facebook group, আমরা যে কোনো পোস্ট আমরা কী করতে পারি তিনটা গ্রুপে, যেটা আপনাদের মনে করেন যে গ্রুপগুলো অটো এনেবল এবং কোনো সমস্যা নেই, এই গ্রুপগুলোতে আপনি তিনটা পোস্টে শেয়ার করে দেবেন। তো আমাদের টার্গেট এবি টেস্ট, আমরা চলে যাচ্ছি এবি টেস্টে, auto A B test and post text test. তো auto A B test your post, আমরা অটো এবি টেস্টে প্রবেশ করব। অটো এবি টেস্টে যদি আমরা প্রবেশ করি, এটা যদি অন করে দিই, আসলে এই পোস্টটাও কিন্তু উধা হয়ে যাবে, যেভাবে আমাদের রিলস। এটা করলে কিন্তু রিলসটাও আমাদের সমস্যা হবে না। দেখা বিস্তারিত লেখা আছে অডিয়েন্স, এটা যদি আমি ডিসেবল করে দিই, এনে দেখেন এখানে আমি অন করে দিছি, এটা অন এনেবল করা হয়ে গেল, অন করা হলো, তাহলে আমাদের রিলস বলেন পোস্ট বলেন কোনো কিছু কিন্তু মোবাইল শো করবে না। তো মূল টার্গেট আমাদের এটা অফ করতে হবে, ডিসেবল করে দিব, তাহলে আপনি এখান থেকে সেটাকে ডিসেবল করে দিন। এখন লেখা আছে এবি টেস্টিং ডিসেবল, তাহলে আপনার এখন থেকে আপনি রিলস শো করতে পারবেন এবং প্রোফাইল।